Guys, welcome to my YouTube channel, welcome to another blog. আজকে হচ্ছে জন্মদিন, আমার বেস্ট ফ্রেন্ডের জন্মদিন। আর সেই বেস্ট ফ্রেন্ড হচ্ছে জিৎ।
হাই।
আর আমাদের সঙ্গে আছে আমার ভাই, আর আছে কৌশিক, অহনা আছে, মেঘা আছে। আমরা সব আপাতত এগোচ্ছি নদীর ধারের দিকে। নদীর ধারে সেলিব্রেট হবে জন্মদিন। জিৎ এগোচ্ছে সামনে, আমি আপাতত ক্যামেরা ধরে এগোচ্ছি।
না না, ওটা
সবাই আছি আমরা এখানে।
গরম টাইপের।
ঠিক আছে, দেখা হচ্ছে নদীর ধারে গিয়ে। তো গাইজ, আমরা পৌঁছে গেছি নদীর ধারে। চারিদিকে ইটভাটা ইটভাটা ইটভাটা। আমরা নদীর ধারে পৌঁছে গেছি। আর সবাই আগে চলে গেছে, আমি আর আমার ভাই হেঁটে হেঁটে যাচ্ছি জিনিসপত্র নিয়ে। জিনিসপত্রটা দেখিয়ে দে একটু, কেক আর কোল্ড ড্রিঙ্কস হ্যান ত্যান অনেক কিছুই আছে। আর তারা সবাই চলে যাচ্ছে, অনেক দূরে তারা চলে গেছে ওই পারে, আমরা যাচ্ছি সেইখানে।
অনেক বড় ইট।
আমরা পুরো নদীর ধারে ঢুকে গেছি আর আমাদের সামনে যাচ্ছে সেই। গাইস, আমরা পৌঁছে গেছি নদীর ধারে। আর এটা অহনা আর মেঘা, আর সেই আমার ভাই দাঁড়িয়ে আছে। এইখানে আমরা কেক কাটবো। আর তারা দুজন সেইখানে দাঁড়িয়ে আছে।
ওরা একটু দেখো।
আপাতত এরকম জায়গায় কেক কাটা হবে, ফাঁকা জায়গা, বসে এখানে কেক কাটা হবে। আর চারিদিকেই নদী, চারিদিকেই নদী।
আমাদের birthday বয় জি, কিছু বল, তোরা জন্মদিন, আমরা তোর জন্মদিনটা প্ল্যান করলাম এরকম ভাবে, কিছু বল।
Hi guys, আর কি বলবো গাইস, সো इसका চ্যানেল, সো এর চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে এন্ড শেয়ার করবে যত পারবে, আর কমেন্ট भी করবে।
আর বাকি কিছু বল, তোর জন্মদিন আমরা এরকম ভাবে প্ল্যান করলাম,
আর কি বলবো,
খুব ভালো লাগছে।
আনন্দের বিষয় হ্যান ত্যান।
সত্যি এরা সব মিলে প্ল্যান করলো তো খুব ভালো লাগছে।
কেকটা কি
আর
আর এটা হচ্ছে আমাদের কেক, আমাদের কেক এইটা কিছুক্ষণ পরে কাটা হচ্ছে, তখন দেখা হচ্ছে।
আর কি বলবো,
বাই বাই গাইস, আমাদের birthday বয় আর
একটা ফটো তুলে দে না জি।
hi guys,
সবাই মিলে এখানে ফটোশুট করছিল কিছুক্ষণ আগে। ভাই সবাই মিলে দুটো অ্যাপি এনেছে, কেক হ্যান ত্যান অনেক কিছু আনা হয়েছে।
ওরকমই তো হয়।
কিছুক্ষণ পরে birthday বয় কেক কাটবে, জিৎ
hi guys,
cake কাটবে, আর সব দাঁড়িয়ে আছে।
আমাদের নাম ভুলে গেছি।
এটা মেঘা,
এটা মেঘা, পিছনে অহনা, কৌশিক,
এটা অহনা, গায়েব অহনা
কৌশিক, কৌশিক আমার ভাই, সবাই এখানে আছে।
কৌশিক
ফুসফুসি বেরোচ্ছে।
হ্যাপি কাটছে, হ্যাপি খাওয়া হবে কিছুক্ষণ পরে, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
না দিয়ে হ্যাঁ এ নিকাল দিয়া না কি বলবে,
কি হ্যাঁ আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি।
হাই অহনা।
হাই,
তো গাইস বন্ধুর কেক আমরা ডেকোরেশন করছি, সাজাচ্ছি সাজাচ্ছি, তারপরে দেখা যাক আপাতত কি হয়।
লাস্টে থেকে যাবে। পড়ে গেল। জলে কি জলে না?
জলে কি জ্বলে না, খুব হাওয়া, যদি হাওয়ার মধ্যে মোমবাতি জ্বলে তাহলে এটা একটা চ্যালেঞ্জ হয়ে যাবে।
এরা আমার কেকে মোমবাতি জ্বালাচ্ছে।
একটার পাশে ছটা বসিয়ে দেখেছি। ও মোটা মোটা
কি বলছিস এটা তোরা?
একটা জামা পরে আছে।
Hi Ahana, hi Megha, Hi ওই,
hi.
হাই
হাই কৌশিক,
গোলাপি দিস না, গোলাপি দিস না, গোলাপি দিস না, নীল আর দুটো হাই।
তোর নাম কি? হ্যাঁ হাই শুভ্র।
গোলাপি দিস না, গুড্ডি
গুড্ডি দিস না, গুড্ডি গুড্ডি চালায় গাড্ডি, ওর বাবা চালায় গাড্ডি, বাপের হচ্ছে গাড্ডি।
আর দিস না, দিস না।
সো গাইস,
এই ওর গায়ে অত গায়ে দিস না।
যখন কেক সেলিব্রেট হবে তো তখন আপনাদের সাথে দেখা করছি।
আর Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jitu, happy
এই কার খাওয়ায়
So guys, মেরা best friend
birthday to you. Thank you, thank you, thank you.
Kaushik,
লাস্টে
সবটা তুললি,
ও না, সব খেয়ে নিল রে।
সবটা তুলে
বেটা তুই খা।
মুখে।
চলে লেগে গেছে।
Happy birthday bro, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
এখানে এখানে লাগিয়েছে যে
না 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 না
দোস্ত আমাকেও দে। তো গাইস আমাদের কেক কাটা হয়ে গেছে, আমাদের কেক কাটা হয়ে গেছে।
এইটা তুলে দি, এটা তুলে দে, এগুলো তুলে দি।
Jeet Jeet,
hi,
মেরা
happy birthday bro, happy birthday.
আমি দেবো না। Happy birthday. না তুমি দেবে না,
দিয়ে দিয়েছে কেক। হোক ভাই, আমারও দিয়েছে, তোরও দিয়েছে।
केक करना हो गया।
ये देखो
मेरा मुंह पे केक दे दिया।
आइला आइला।
देखो वो फूल को निकाल
একটু কেক প্লিজ।
ফেল দেবো
ना
আমরা
भाई मेरा केक तो थोड़ा सा खाने दे।
শোনে শোনে, সবাই কেক খাচ্ছে ওখানে আপাতত।
এই এগুলো তো তোল।
গাইস জিৎ এখানে কেক কাটছে, জিৎ এখানে কেক কাটছে। জিৎ হাতটা নামা, হাতটা নামা। জিৎ এখানে কেক কাটছে। আর হ্যাঁ ঠিক আছে, তুই হাতটা নামা, তুই আপাতত হাতটা নামা। আর এখানে
না না তোরা গিয়ে খাবি।
হয়ে গেছে কেক কাটা। আপাতত আমি পিস করছি কেকে।
ওই না না, সমান ভাগ করবি,
ছোট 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 ছোট। এটাকে সরা, এটা কেউ নিবি নিয়ে
সমান ভাগ করবি, কেউ কেউ নেবে না।
ঠিক আছে গাইস, কেক কাটার পরে পরে দেখা হচ্ছে। কেক সবাই মিলে কেক কাটা হয়ে গেছে, সবাই মিলে কেক খাওয়া হবে। জিৎ আমার থেকে একটু নে।
গায়ে লাগাস না।
Happy birthday, happy birthday.
दे दे,
খা খা, ওইটুকুনি খাও।
এরা দুজনে পিছনে লুক হচ্ছে। কেক অতিরিক্ত পরিমাণে কেক খাচ্ছে।
সেলফি সেলফি
গাইস আমাদের পার্টি শেষ, পার্টি মানে birthday সেলিব্রেশন শেষ। আর আমাদের birthday বয় গুড়ি দিয়েছে, বাড়ি গিয়ে ওটা আবার হয়তো খাবে। আর আমাদের সবাই দাঁড়িয়ে আছে এখানে। কৌশিক, কৌশিক একটু হাই হ্যালো।
সিধা হাই হ্যালো।
না, আমাদের কৌশিক দাঁড়িয়ে আছে, জিৎ ওখানে ব্লগিং করছে। আমি জিতের লিঙ্ক দিয়ে দেবো, আর আমি ইনস্টার লিঙ্ক এইখানে দিয়ে দিচ্ছি, একটু ফলো করে নেবে।
আমি ফলো করবো, কেউ না করুক।
হ্যাঁ ঠিক আছে, thank you. আর সবাই দাঁড়িয়ে আছে এখানে।
ফলোই করে দেবো এক্ষুনি।
আমাদের সেলিব্রেশন প্রায় শেষ, আমরা যাচ্ছি আপাতত বাড়ির দিকে, হাঁটবো কিছুক্ষণ পরে। আপাতত সবাই মিলে বসে বসে একটু গল্প করবো, আর তারপরে বাড়ি।
এটা তোর ভাই,
ভাই আমার ভাই বলতে এটা কেকের স্মৃতি, ওরা গুড়িয়ে পেয়েছে তখন থেকে, মানে আমাদের কেকে ছিল সেখান থেকে তুলে নিয়েছে কেকটা খাওয়ার পরে। আর লজেন নিয়ে, লজেন ভাগাভাগি হচ্ছে তখন থেকে, লজেন ভাগ করছে।
তোর দায়িত্ব শেষ, দায়িত্ব।
লজেন নিচ্ছে। একটা ভিউয়ার থেকে দিয়ে দে।
লজেন দেওয়া হচ্ছে,
না তো দু তিনটে তো প্যাকেট গোটা।
যে যার মতো লজেন। ওরে বাবা খাচ্ছে দেখো শুধু।
গিলতেছে।
না খাবো না, না খাবো না, খাবো না, করোনা আছে, খাবো না, না খাবো না, খাবো না, করোনা আছে।
খাবি না, খাবি না, খাবি না, করোনা আছে ভিতরে, করোনা আছে, খাবি না, না না খাবি না, একদম খাবি না।
তো দেখো birthday বয় ক্যামেরা নিয়ে যাচ্ছে।
ক্যামেরা कहाँ पर कैमरा?
হ্যাঁ ক্যামেরা তো,
ओ अच्छा हाँ।
ক্যামেরা তো।
হ্যাঁ দেখ
सो इस पीछे कुछ बच्चे हैं क्या? <laughs> अच्छा मैं हिंदी में बोल दिया था।
এ দেখ, ওইসব বোতল এখন চলে না রে, ওইসব বোতল দেখে লাভ নেই। আমাদের একটু দেখা
আমরা আপাতত যাচ্ছি বাড়ির দিকে।
সো এস রাস্তায় গিয়ে মিলছি তোমাদের সাথে, তোমরা দেখো।
গাইস আমরা বাড়ি যাচ্ছি টোটোয় করে, সবাই সবার মতো ব্যস্ত।
সবাই আছে, সামনে আছে ভাই, পাশে আছে মেয়ে, আর এপারে আছে মেয়ে, আর পাশে আছে
সামনে ভাই আছে, না কোনো মেয়ে না, কোনো মেয়ে না, সব দিদি।
কেন বল,
হ্যাঁ দিদি, ও আমাদের সবাই ছোট।
আমরা সব টোটোয় করে বাড়ি যাচ্ছি। নিজেদের কোনো বাইক টাইক নেই তো, ওরা গরিব লোক, নিজেদের বাইকে বাড়ি যাচ্ছি।
এই টোটোয় উঠেছি, দেখো না তুই ঘোড়া দেখাচ্ছি।
জিৎ তাকাও বন্ধু, তাকাও বন্ধু, এটা ধরো ওটা, তাকাও বন্ধু।
এদিকে তাকাও,
আমি দেখতে পাচ্ছি না।
তুই কি দেখবি?
দেখো তুমি দেখো,
তুই মাঝখানে চেপে গেছিস।
ভালো
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো গাইস জিৎ ভাড়া দিচ্ছে, আমরা সবাই বাড়ির দিকে যাচ্ছি আপাতত।
আমাকে সজল বলছে, আমি সেটাই বলতে চাইলাম।
সবাই বাড়ির দিকে যাচ্ছে।
সবাই খেলে টাটা, বাড়ি এবার যাবো।
হ্যাঁ
আরেকটা দে,
আয় তোরা সবাই আয়।
তিনটা হয়ে গেছে। বলা আমি ভিখারি হব না, হব না, তুই ভিখারি।
হাই আমার আরেকটা, আরেকটা
হ্যাঁ লুট করে নেবে।
ও দুটো দিলে আমার দে,
দাও, আরেকটা দাও, আরেকটা দাও,
তুই তিনটে নিয়েছিস তো।
ভাই নিয়ে
আরেকটা দাও,
আমার আগেকার জমানো আমি খাইনি।
মারছো ভাই।
হট এখান থেকে।
আরেকটা দাও, আরেকটা দাও। সবাই মিলে সবাই একটু টাটা করে দাও, সবাই একটু টাটা করে দিবি তো?
ও ওইটা একটু
টাটা। আমার দেখা।
শুনলি তো, ওইটা একটু করে দিবি। হ্যাঁ।